এই ইয়া, ওই যে মহিলাটা ডাক দাও তো, ওই যে মহিলাটা বাইরে দাঁড়ায় আছে,
খাইবো না, টাকা লো, দাঁড়ায় থাকে সব।
ডাক দিয়ে নিয়ে আসো। টাকা দেই না মানুষের। কি সমস্যা?
বাচ্চা ছিলাম
ভাত চাইছিলেন, বসেন।
না দিলে লয়ে যেতাম,
না, ভাত এখানে খাওয়া লাগবে, এখানে খাবেন?
না দিলে নিতাম। আর একটা বাচ্চা ছিল ভাইয়া, এই কারণে
ওই ওই বাচ্চা পরে আপনি খাবেন এখানে?
ছোট।
বসেন, বসুক না, বসুক, ওই বসুক বসুক বসুক, এদিকে আসেন।
কি হয়েছে? ওই পাশে যেই বসে নাই, বলেছি কাস্টমার ভাত লাগবে, ভাত পরে খাওয়াবো তো বলছি।
এই ভাইয়া খাইতে পারবে তো এখানে, সমস্যা কোথায়?
হ্যাঁ,
এখানে খাইতে পারবো তো, আমি ডাক দিছি ওকে।
উনি কাস্টমারের কোলের কাছে চলে যাচ্ছে, বোঝেন নি? কাস্টমার রাগারাগি করতেছে। আমি ওনার ভাত খাওয়াবো, ওনার বাচ্চা কাচ্চা সবাইরে খাওয়াবো, একটু পরে খাওয়াবো, বোঝেন নাই?
না, আমি ওকে খাওয়াইতে যাচ্ছিলাম।
খাওয়ান আপনি, আমি ওই সাইডে খাওয়াই দিচ্ছি।
আচ্ছা, ওইখানে ভাত খাইতে কত টাকা লাগে?
একশো নব্বই টাকা, ওনারা তিনজন আছে।
একশো নব্বই টাকা। এ ও ডাক দেন না ওরা একটু। এই এদিকে আসেন। একশো নব্বই না? এই যে আমি দুশো টাকা দিয়ে গেলাম, এই যে ওনাকে দিলে খাবে না ও ভাত, দশ টাকা ফেরত দেবে।
হ্যাঁ, ওনার
ভাত খাবা? এ হ্যাঁ, এ দাঁড়া, এর জন্য দুশো টাকা ধরেন। আর কে খাবে ভাত? তুমি খাবা? ওরে ফুল প্লেট ভাত খাওয়াই দিবেন, হ্যাঁ, বাকি দশ টাকা অন্য কিছু দিয়ে দিবেন।
আচ্ছা।
তুমি খাবা? হ্যাঁ। তাহলে এক দুই তিন চার জনে এখানে বসায় ভরপুর খাওয়াই দিবেন, হ্যাঁ, একটা দুই লিটার পানি সহ দিন। এখন কি জামাই রে চকবাজার মেডিকেলে ভর্তি,
হ্যাঁ,
আর আপনি কি করতেছেন?
সেটা আমি আর কি করবো,
মেডিকেলে ওষুধপাতি টাকা পয়সা লাগে না? ও কি আপনার জামাই কি প্রতিবন্ধী?
হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
একটা
এ ঢাকে দেন তো, ঢাকে দেন, এরে এরে কিছু দিয়ে ঢাকে দেন। হ্যাঁ হ্যাঁ। এর বয়স কত? তিন বছর। ভালো করে ঢাকেন। তাহলে এখন কেমনে কি সংসার কেমনে চলতেছে?
আল্লাহ সাল্লাহ।
আল্লাহ যা চালায় না। তোমার হাতের এই অবস্থা কেন?
আমার হাতে ভাই কইলাম,
এদিকে আসো। তোমার হাত কি হয়েছে?
আমার হাতে মশলা লাগছে, মশলা লাগছে।
হ্যাঁ, পচা লাগছে, তো ঠিক করা লাগবো না এটা?
ভাই কিন্তু মানুষ মারা গেছে।
আমি মারা গেছে। তাহলে ওষুধ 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 কি ওষুধ খাও?
এই তো মেডিকেলে সরকারি ওষুধ
হুম,
সরকারি তো ওষুধ
সরকারি তো ওষুধ দেয়। প্রিয় দর্শক, আসলেই এমন এক দেশে বাস করি যে ওই এরা ভালো টেবিলে খাওয়ার যোগ্যতাও রাখে না। হ্যাঁ, আমরা এত ভেদাভেদ তৈরি করে ফেলি আর কি। হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো। এই গরুর মাংস ঠিক আছে কিনা দেখো। হ্যাঁ, মাংসের গন্ধ ঠিক আছে? হ্যাঁ, তা টাকা তো বিল দিয়ে গেছে, বিল আর দেওয়া লাগবে না। হ্যাঁ, বিল আর দেওয়া লাগবে না। তোমার জামাইয়ের জন্য একটু ওষুধ কিনবা। হ্যাঁ, ধরো, ঠিক আছে। তোমার কি হাতে ওষুধ খাওয়া লাগবো?
হবে।
ধরো, এটা দিয়ে একটু ওষুধ টষুধ খাইও, ডাক্তার দেখাও, না হয় এটা পচে যায় হাত পরে কেটে ফেলা লাগবো। ঠিক আছে, ঠিক আছে, গেলাম। হ্যাঁ, তাহলে খেয়ে নাও। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।